শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের Maasranga সংবাদে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ভারতে Bangladesh মিশনে হামলা ও অপপ্রচারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে সরকার। আজ তলব করা হয় দেশটির হাই কমিশনারকে। দূতাবাসের নিরাপত্তা দিতে না পারায় ভারতের সমালোচনা করেছেন তিন উপদেষ্টা। পরিস্থিতি নিয়ে আজ ছাত্র নেতাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। কাল ও পরশু বসবেন বিভিন্ন দল ও ধর্মীয় সংগঠনের সাথে। ভারতে Bangladesh এর সহকারী হাই কমিশনে হামলা ও অপপ্রচারের প্রতিবাদে ঢাকা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। রাজধানীতে মূল বিক্ষোভ করেছে বিএনপি দলীয় কার্যালয়ের সামনে। এছাড়া shahbag এও ছিল জনসমাগম। তবে ভারতীয় হাই কমিশনের সামনে বিক্ষোভের ঘোষণা থাকলেও সেটি হয়নি। বিক্ষোভ হয়েছে খুলনা ও ময়মনসিংহেও। Bangladesh এর জ্বালানি খাতে ক্রমাগত বিদেশ নির্ভরতা বাড়ছে। সাম্প্রতিক এক গবেষণা বলছে, আওয়ামী লীগের জ্বালানি প্রকল্পগুলো বাস্তবায়ন করলে শুধু আমদানি ব্যয় হবে বছরে এগারো বিলিয়ন ডলার। এসব প্রকল্প বাতিল করে নবায়নযোগ্য জ্বালানিতে নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন জ্বালানি ও পরিবেশ সংশ্লিষ্টরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে সম্পর্কের আন্তরিকতা বাড়াতে যা দরকার তা করা হবে, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে গিয়ে দেশটির হাই কমিশনার জানিয়েছেন, দিল্লি ও ঢাকার সঙ্গে ইতিবাচক সম্পর্ক চায়। এদিকে আগরতলায় Bangladesh এর সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় সাত জনকে আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী।
ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকায় আগুন দেওয়ার ঘটনায় বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে। ঘটনার নিন্দা জানায় ঢাকা। পরে ভারতের হাইকমিশনার জানান, ঢাকার সঙ্গে ইতিবাচক সম্পর্ক চায় দিল্লি, সম্পর্ক এগিয়ে নিতে কোনো একটি বিষয় বাধা হবে না।
A number of positive developments that have taken place in our relationship in the last few months, whether it is trade, it is power transmission, supply of essential commodities. We have maintained a lot of uh, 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 positive momentum in the relationship. We are willing to engage with the uh, interim government of Bangladesh, and uh, we remain uh, interested in working with the government of Bangladesh to fulfill our shared aspirations for peace, security and development.
দুদেশের সম্পর্কে আন্তরিকতা বাড়াতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
হামলার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন সরকারের আরও তিন উপদেষ্টা। Bangladesh দূতাবাসে ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এমনটা উল্লেখ করে ফেসবুক পোস্টে নিন্দা জানিয়েছেন আইন উপদেষ্টা। বলেছেন, ভারতকে বুঝতে হবে এটি শেখ হাসিনার Bangladesh নয়। যুব ক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, যদি ভারত Bangladesh হাইকমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় সেক্ষেত্রে দেশটি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহায়তা নিতে পারে। এক্ষেত্রে পাশে থাকবে Bangladesh. নারায়ণগঞ্জে এক অনুষ্ঠান শেষে নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা বলেছেন, Bangladesh এ অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে তা ভারতের জন্য কল্যাণকর হবে না।
তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায় তাহলে আমরা তো সবসময় আর চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে না। এটা কি খুব ভালো লক্ষণ? তো ভালো লক্ষণ না। Bangladesh অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা ওনারা আরামে থাকতে পারবেন? আঠারো কোটি লোকের দেশ এটা।
এদিকে ত্রিপুরায় Bangladesh এর দূতাবাসে হামলার ঘটনায় সাতজনকে আটক করেছে ভারতের আইন শৃঙ্খলা বাহিনী। দায়িত্বে অবহেলার অভিযোগে ত্রিপুরার তিন পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্রত্যাহার করার খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মাশরুক রাহাত, Maasranga সংবাদ, ঢাকা।
দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুল ছাড় দেয়া হবে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রাতে যমুনায় দেশের সার্বিক পরিস্থিতি জানতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. বৈঠক শেষে বেরিয়ে হাসনাত বলেন, ভারত আওয়ামী লীগের চোখ দিয়ে Bangladesh কে দেখে। ভারতের সাথে সব গোপন চুক্তি প্রকাশ করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে সব গণমাধ্যমকে সঠিক তথ্য প্রচার করার আহ্বানও জানান তিনি। ভারত সাম্প্রদায়িকতার বিষবাম ছড়াচ্ছে বলেও অভিযোগ তার। জাতীয় ঐক্যের প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে বলেও জানান তিনি।
আমাদের Bangladesh এর সার্বভৌমত্বের প্রশ্নে, অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব। আর ভারত এই যে ষোলো বছরে যেভাবে Bangladesh কে নির্ভর করে, আওয়ামী লীগকে নির্ভর করে এই অন্যায্য যে সম্পর্কগুলো আপনারা তৈরি করেছেন, আপনারা যদি মনে করে থাকেন এই ধরনের অন্যায্য সম্পর্ক আর আপনারা তৈরি করতে পারবেন, তাহলে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন।
বিদ্যমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য গড়ার বিষয়ে কাল সব রাজনৈতিক দল এবং পরদিন বৃহস্পতিবার ধর্মীয় সম্প্রদায়ের প্রতিনিধি দলের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাই কমিশন অফিসে হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি।
গত কয়েকদিন দেশের সবথেকে আলোচিত বিষয় ভারত Bangladesh সম্পর্ক। একের পর এক ঘটনায় ক্রমশ উত্তাল হয়ে উঠছে সারা দেশ ও রাজনীতির অঙ্গন। ভারতে Bangladesh দূতাবাসে হামলা এবং দেশটির উগ্র হিন্দুবাদী আগ্রাসনের বিরুদ্ধে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে আসে সেটি। হামলার ঘটনায় shahbag এ বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটি। বিকেলে জাতীয় জাদুঘরের সামনে এই বিক্ষোভে অভিযোগ করা হয়, ভারতের অধিকাংশ গণমাধ্যম Bangladesh সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে। বক্তারা প্রতিটি সীমান্ত হত্যার বিচার এবং ভারতের সঙ্গে করা দুই দেশের অসম চুক্তিগুলো বাতিলের দাবি জানান। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে Bangladesh সার্বভৌম আন্দোলন নামের একটি সংগঠনের নেতারা বলেন, Bangladesh এ ধর্মের কারণে কখনোই কারো ওপর আঘাত করা হয়নি। যেসব ঘটনা ঘটেছে তা সম্পূর্ণই রাজনৈতিক।
এই দেশে কখনোই কোনো হিন্দু ব্যক্তির উপরে কোনো মুসলিম বা মুসলিমের পরে হিন্দু হামলা চালিয়েছে, এই বিষয়গুলো ছিল না। মূলত রাজনৈতিক কারণে, ক্ষমতাকে ধরে রাখার কারণে হাসিনা সরকার বিগত দিনে এই ধর্মকেই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে এবং ইন্ডিয়ার দাবেদারি তাবেদারি প্রতিষ্ঠা করার জন্য কাজ করে গেলে গিয়েছে।
ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ডাক দিয়েছিল Bangladesh সিভিল সোসাইটি নামের একটি সংগঠন। তারা কেউ সেখানে না গেলেও একে কেন্দ্র করে ভারতীয় দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এদিকে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি। দুপুরে খুলনায় সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। রংপুরে গতরাতে মিছিল শেষে সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ময়মনসিংহে পৃথক বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইত্তেফাকুল উলামা। নুরুন নাহার বিলি, Maasranga সংবাদ, ঢাকা।
দাসত্ব মেনে নেবে না এদেশের জনগণ, বলেছেন বিএনপি নেতারা। ভারত Bangladesh এর সম্পর্ক খারাপ হলে ক্ষতিগ্রস্ত হবে উভয়ই। ভারতকে Bangladesh নিয়ে না ভেবে তার অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সমস্যা মোকাবেলায় পরামর্শ দেন দলটির নেতারা। report করছেন হাসনাইন তানভীর।
The peacekeeping force in Bangladesh.
বিধানসভায় গতকাল ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Bangladesh নিয়ে যেসব কথা বলেছেন তাকে কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত বলেই মনে করেন বিএনপি নেতারা।
এটা কোনো মতেই কোনো ডিপ্লোমেসি নর্মের মধ্যে পড়ে না। বিএনপি স্পেশাল সংখ্যাগরিষ্ঠদের জন্য যদি আসতেই হয় তাহলে সর্বপ্রথম ভারতে আসতে হবে।
আরে ভারতেই তো Bangladesh এর মিশনগুলো অরক্ষিত, নিরাপত্তাহীন এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, কি বেদম প্রহার করা হচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলবেন Bangladesh এ শান্তিরক্ষী বাহিনী দরকার না ভারতে শান্তিরক্ষী বাহিনী দরকার?
বিএনপির সিনিয়র নেতারা বলছেন, ত্রিপুরায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে ন্যাক্কারজনক হামলা, পেট্রাপোলে বিজেপির Bangladesh কে লক্ষ্য করে সমাবেশ সহ ভারতের বিভিন্ন গণমাধ্যমে Bangladesh সম্পর্কে নির্বিচারে অপপ্রচার চালানোর ঘটনাগুলো পরিকল্পিত। অস্থিতিশীল পরিস্থিতি তৈরির মধ্য দিয়ে দেশে একটি দাঙ্গা বাঁধাতে চায় তারা।
কিন্তু তাদের মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে Bangladesh কে অস্থিতিশীল করো। Bangladesh লাখো প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছে, দিল্লির দাসত্ব করতে নয়।
এর বহির্বিশ্বে এগুলো প্রচার করার চেষ্টা করছে এবং Bangladesh সাম্প্রদায়িক দাঙ্গা করার চেষ্টা করছে, যেটা Bangladesh এর মানুষ কোনোদিনও করবে না।
বিএনপি নেতারা বলছেন, Bangladesh এর বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে ভারত। জনরোষের মুখে ভারত চলে যাওয়া শেখ হাসিনাকে পুনর্বাসন করতেই এসব তৎপরতা চালাচ্ছে দেশটি।
ওনাদের যে লালিত যে সরকারটা ছিল, সে সরকার পতন হয় তারা আহত হয়েছে। ভারত একটা বৃহৎ দেশ, তার সাথে সম্পর্ক আমরা উন্নয়ন করতে চাই, কিন্তু ভারত যদি নিজেই সম্পর্ক নষ্ট করে তাহলে আমরা কেমন করে উন্নয়ন করব।
ভারতের পররাষ্ট্রনীতির একটি দুর্বলতা হলো তারা বন্ধুত্ব চায় একটি রাজনৈতিক দলের কাছে, যে এই দল জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছে। যদি তারা এইভাবে জনগণের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব।
বিএনপি নেতারা বলছেন, গেল এক দশকে ভারতে বিজেপি সরকারের আমলে সংখ্যালঘু মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন করা হলেও Bangladesh কোনো প্রতিক্রিয়া দেখায়নি।
ভারত এমনিতে একটা লুজ ফেডারেশন।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ও ফেসবুকে এক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান Bangladesh বিরোধী উস্কানিমূলক মনোভাব উস্কে দেওয়া হচ্ছে উল্লেখ করে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। হাসনাইন তানভীর, Maasranga সংবাদ, ঢাকা।
অন্য দেশের বেলায় তো বটেই, অভ্যন্তরীণ নানা ইস্যুতেও ভুয়া খবরে সয়লাব ভারতীয় সামাজিক যোগাযোগ ও সংবাদ মাধ্যমগুলো। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের গবেষণা বলছে, ভুয়া তথ্যের জন্য সম্ভাব্য ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে শীর্ষে ভারত।
বড় bracking, Bangladesh এ বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল।
Bangladesh এ ভারতীয় টিভি চ্যানেলগুলোর সম্প্রচার বন্ধ আছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে এমন তথ্য। কোনো প্রমাণ ছাড়াই এমন খবর প্রচার করছে তারা।
আরো এক নজির গড়লেন।
সম্প্রতি Bangladesh সহ নানা দেশের বিভিন্ন ইস্যুতে এমন ভুয়া খবর ভারতের একাধিক গণমাধ্যমে প্রচার করা হয়েছে।
মুক্তির দাবিতে গর্জে উঠল কলকাতাও।
শুধু প্রতিবেশী দেশই নয়, ভারতের অভ্যন্তরীণ নানা ইস্যুতেও ভুয়া তথ্যে ছয়লাভ দেশটি।
যতক্ষণ মধু খাচ্ছি ততক্ষণ গর্জন করে নে।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের গ্লোবাল রিস্ক report দুই হাজার চব্বিশেও উঠে এসেছে এর সত্যতা। এতে বলা হচ্ছে, মিথ্যা ও ভ্রান্ত তথ্য এখন ভারতের জন্য বড় হুমকি। ফোরামের সমীক্ষা ভিত্তিক প্রতিবেদনে উঠে এসেছে, অনলাইনে ভুয়া খবরের মুখোমুখি হচ্ছেন ভারতের ষাট শতাংশের বেশি ব্যবহারকারী।
গবেষণায় ব্যক্তিগত তথ্য সংগ্রহ, বুলিং, অনাকাঙ্ক্ষিত যৌন বার্তা, মিথ্যা তথ্য ও ভুয়া খবরের মতো অনলাইনে বিভিন্ন ঝুঁকির বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়েছে। এসব জরিপে বিভিন্ন সেক্টরের প্রায় পনেরোশো বিশেষজ্ঞের মতামত নেওয়া হয়েছে। তাদের মধ্যে শিক্ষাবিদ, ব্যবসায়ী, সরকারি চাকুরে, সুশীল সমাজ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধি ছিলেন। Zahidur Rahman, Maasranga news desk.
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে। আওয়ামী লীগ আমলে সেবা খাতে এক লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকার ঘুষ লেনদেন, তথ্য টিআইবির। সত্তর শতাংশের বেশি পরিবার দুর্নীতির শিকার।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন Maasranga ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান Maasranga রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন Maasranga ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়া।
আবারও আমন্ত্রণ রাতের Maasranga সংবাদে। বিগত আওয়ামী লীগের আমলে নেওয়া জ্বালানি খাতের প্রকল্পগুলো বাস্তবায়ন করলে শুধু জ্বালানি আমদানিতেই প্রতি বছর ব্যয় হবে এগারো মিলিয়ন ডলার। এতে মারাত্মক হুমকিতে পড়বে দেশের অর্থনীতি সহ পরিবেশ ও প্রতিবেশ। এসব তথ্য দিয়ে প্রকল্পগুলো দ্রুত বাতিলের আহ্বান জানিয়েছেন দেশের জ্বালানি ও পরিবেশ সংশ্লিষ্টরা। এদিকে সমন্বিত বিদ্যুৎ ও জ্বালানি মহাপরিকল্পনা দুই হাজার তেইশ কেন বাতিলের আদেশ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এ সংক্রান্ত একটি রিট আবেদনের প্রাথমিক শুনানির পর এর রুল জারি করা হয়। জাহেদ সেলিমের report.
এলএনজি নির্ভর আরও একচল্লিশটি নতুন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা ছিল বিগত আওয়ামী লীগ সরকারের। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো নির্মাণ হলে ওইসব এলাকার পরিবেশ, জীববৈচিত্র্য ও জনজীবন হুমকির মুখে পড়ার পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে এসব তথ্য।
এলএনজি নির্ভর এসব প্রকল্প বাস্তবায়নে খরচ হবে প্রায় পাঁচ হাজার কোটি টাকা। এর মধ্যে বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে তিন হাজার ছয়শো কোটি এবং আমদানি কাঠামো তৈরিতে ব্যয় হবে আরও এক হাজার চারশো কোটি টাকা।
দুই হাজার পঞ্চাশ পর্যন্ত গ্যাসের যে প্রাক্কলন করা হয়েছে তাতে প্রায় দশ গুণ পর্যন্ত আমাদের এলএনজি আমদানি বাড়তে পারে। দুই হাজার তেইশ সালে যে আমদানি আমরা করেছি দুইশো আটত্রিশ বিলিয়ন কিউবিক ফিট, তাহলে আমরা যদি খুব সাশ্রয়ী দাম চিন্তা করি, নয় ডলার বা দশ ডলারও চিন্তা করি, তাহলেও কিন্তু আমাদের খরচ প্রায় দশ থেকে বিশ বিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে। আবার আরেকটা জিনিস আপনার খেয়াল করতে হবে যে এলএনজির প্রাইস কিন্তু ভোলাটাইল।
গবেষণায় অংশ নেয়া ওয়াটার কিপার্স Bangladesh এর এই সমন্বয়ক বলছেন, জ্বালানির ক্ষেত্রে Bangladesh ক্রমেই বিদেশ নির্ভর হয়ে পড়ছে।
সারা পৃথিবী এখন একটা প্ল্যানেটারি এমার্জেন্সির মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক অভিঘাতের কারণে। এই মুহূর্তে সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং ভালো সরকার সমূহ চাচ্ছে কিভাবে জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে আসতে হবে। সেই জায়গায় আমরা পুরা উল্টা পথে যদি আগাই, তাহলে আমরা এটা আমাদের দেশের জন্য স্থায়িত্বশীল কোনো কর্মকাণ্ড হিসেবে থাকবে না।
জনমুখী চিন্তা না করে গ্লোবাল চক্রের ফাঁদে পড়ে Bangladesh এ প্রকল্প নেওয়া হচ্ছে উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলছেন, ক্রমাগত বিভিন্ন দেশের স্বার্থের শিকার হচ্ছি আমরা।
ইম্পোর্টের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, সব মিলে আমাদের আগামী দুই হাজার চল্লিশ সাল নাগাদ পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ হয়ে যাবে। এছাড়া প্রতি বছর আমাদেরকে এলএনজি আমদানি করতে গেলে প্রায় নয় থেকে ছয় থেকে এগারো বিলিয়ন ডলারের মতো খরচ হবে। তো এটা আমাদের রিজার্ভের উপরে অনেক বড় একটা চাপ ফেলবে। কাজে দিন দিন এই আমদানি নির্ভর হয়ে যাওয়া, এটা আমাদের যে জ্বালানি নিরাপত্তা সেটা আমাদেরকে হুমকির মধ্যে ফেলবে।
সংশ্লিষ্টরা বলছেন, গোটা বিশ্ব যেখানে নবায়নযোগ্য জ্বালানিতে ঝুঁকছে, সেখানে সুযোগ থাকা সত্ত্বেও Bangladesh এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় যেতে পারেনি। কাজেই দ্রুত এই খাতে নজর দেওয়ার পরামর্শ তাদের। জাহেদ সেলিম, Maasranga সংবাদ, ঢাকা।
বিশ্বের অন্যতম শীর্ষ জ্বালানি প্রতিষ্ঠান শেভরন Bangladesh এর নতুন গ্যাস অনুসন্ধানে বিনিয়োগের পরিকল্পনা করছে। দুপুরে প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ক্যাসুলোর নেতৃত্বে শেভরনের কর্মকর্তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে দেখা করেন। এ সময় উপকূলীয় অঞ্চলে গ্যাস অনুসন্ধানে বিনিয়োগের আগ্রহ জানান তারা। তাদের পদক্ষেপকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিদেশি বিনিয়োগ বাড়াতে ব্যাপক সংস্কার চলছে, দেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত। আওয়ামী লীগ আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের সেবা খাতে এক লাখ ছেচল্লিশ হাজার কোটি টাকার বেশি ঘুষ লেনদেন হয়েছে, জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। তাদের হিসেবে দুই হাজার তেইশে ঘুষ লেনদেনের পরিমাণ ছিল প্রায় এগারো হাজার কোটি টাকা।
ওই বছর সবচেয়ে বেশি মানুষকে ঘুষ দিতে হয়েছে পাসপোর্ট পেতে। সেবা খাতে দুর্নীতি নিয়ে টিআইবির জাতীয় খানা জরিপে এই তথ্য উঠে এসেছে। সকালে রাজধানীতে সংবাদ সম্মেলন করে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান জানান, জরিপে দেখা গেছে সত্তর শতাংশের বেশি পরিবার দুর্নীতির শিকার হয়েছেন। মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত না হলে সংস্কার কোনো কাজে আসবে না, বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন।
আমরা যতই সংস্কারের কথা বলি না কেন, আমরা যদি মানুষের রাজনৈতিক সংস্কার বা রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকার, মনে রাখবেন রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক সাইমালটেনিয়াসলি দুটোকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার টংস্কার কিচ্ছু কাজে লাগবে না। আমাদেরকে যে কোনো মূল্যে মানুষের রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা, ইন্ডিপেন্ডেন্স, এটাকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আমাদের সংস্কার সব ধীরে ধীরে আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।
একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। জামাইকা টেস্টের চতুর্থ দিনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে Bangladesh. দুইশো সত্তর পেরিয়েছে টাইগারদের লিড।
Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V.
আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। ডিজিটাল মার্কেটের অন্যতম অ্যাডটেক প্রতিষ্ঠান স্কিমের নতুন অফিস চালু করা হয়েছে। দুপুরে রাজধানীর গুলশানে এই অফিস উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির সিইও ভিতাস পক্সটিন। আধুনিক এই অফিস দেশের ক্রমবর্ধমান ডিজিটাল মার্কেটের চাহিদা পূরণে কাজ করবে বলে আশাবাদ জানান কর্মকর্তারা। দুই হাজার ছয় সালে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটি বর্তমানে Bangladesh সহ বিশ্বের চল্লিশটি দেশে কার্যক্রম পরিচালনা করছে। এবারে খেলার খবর, জ্যামাইকা টেস্টের চতুর্থ দিনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে Bangladesh. টাইগারদের লিড দুইশো আশি রান পেরিয়ে গেছে। টাইগারদের হয়ে চতুর্থ দিন শুরু করেন জাকের আলী ও তাইজুল ইসলাম। দ্রুতই ফিরে যান চোদ্দ রান করা তাইজুল। আট নম্বরে নেমে শূন্য রানে আউট হন মুমিনুল হক। তবে দারুণ খেলে ফিফটি তুলে নেন জাকের আলী।
Another reason why changing not the right way or not necessarily.
টানা তিন টেস্টে ফিফটি পেলেন এই ডানহাতি। জাকেরের নৈপুণ্যে Bangladesh এর রান আড়াইশো পার হয়।
And that dismissal, but he's proven that
এর আগে তৃতীয় দিনে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো ছেচল্লিশ রানে গুটিয়ে দিয়ে আঠারো রানের লিড নেয় Bangladesh দল।
What I was trying to say, Sam, is the bravery they showed in that series. I think they'll feel to be played in this match.
There has.
We're not projecting.
শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। দূতাবাসে হামলার ঘটনায় ভারতের তীব্র সমালোচনা তিন উপদেষ্টার। দিল্লি ইতিবাচক সম্পর্ক চায় বললেন হাই কমিশনার। ছাত্র নেতাদের প্রধান উপদেষ্টার বৈঠক। দূতাবাসে হামলার প্রতিবাদে ঢাকা সহ বিভিন্ন স্থানে বিএনপি সহ বিভিন্ন সংগঠনের বিক্ষোভ। ভারতে অপপ্রচার বন্ধের আহ্বান। আওয়ামী লীগের জ্বালানি প্রকল্প বাস্তবায়ন করলে আমদানি ব্যয় হবে বছরে এগারো বিলিয়ন ডলার। নবায়নযোগ্য জ্বালানিতে নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।